আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা হচ্ছে টেলিগ্রামে কীভাবে আপনারা wallet ক্রিয়েট করবেন, ঠিক আছে। বর্তমানে সবথেকে বেশি ভাইরাল যেটা সেটা হচ্ছে টেলিগ্রামের এয়ারড্রপগুলো। তো টেলিগ্রামের এয়ারড্রপগুলোতে জয়েন হওয়ার জন্য টেলিগ্রামের ওয়ালেটটা থাকা অত্যন্ত জরুরি। তো আপনারা টেলিগ্রামের এই ওয়ালেটটা আপনারা কীভাবে ক্রিয়েট করবেন সেই ভিডিওটি আমি এখানে তৈরি করতেছি। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আপনারা যারা হচ্ছে টেলিগ্রামে ওয়ালেটটা খুলবেন তখন আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট। টেলিগ্রাম অ্যাকাউন্টে যাওয়ার পর এখান থেকে যে থ্রি ডট যে আপনারা দেখতে পাচ্ছেন এই থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন মাই প্রোফাইলের নিচে এখানে wallet লেখা আছে। যদি কোনো কারণে আপনাদের এখানে wallet লেখা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, যদি wallet লেখা থাকে তাহলে সরাসরি আপনারা ওয়ালেটের মধ্যে ক্রিয়েট করবেন, তারপরে পরবর্তী প্রক্রিয়া শুরু করবেন, সেটা আমি দেখাচ্ছি। আর যদি আপনাদের যদি ওয়ালেটের মধ্যে যদি যদি আপনারা এখানে ক্লিক করেন, ক্লিক করে দেখেন যে আপনাদের হচ্ছে এখানে wallet লেখা নেই, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, যদি আমি হচ্ছে অন্য একটা অ্যাকাউন্টের মধ্যে যাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নিচে wallet লেখাটা নেই। যদি wallet লেখা না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, যদি আপনাদের wallet লেখা না থাকে সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে উপরের দিকে সার্চ বক্স আছে, আপনারা এই সার্চ বক্সের মধ্যে যাবেন, তারপরে এখানে লিখবেন হচ্ছে wallet, এখানে wallet লিখে সার্চ করবেন, ঠিক আছে। wallet লিখে সার্চ করলে আপনাদের সামনে এইরকম একটা অপশন চলে আসবে, এই যে থ্রি ডট এইরকম। আপনারা এখান থেকে এই ওয়ালেটের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিবেন, সরি এই ওয়ালেটের মধ্যে হচ্ছে আপনারা এই জায়গায় হচ্ছে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করলে আপনাদের সামনে এইরকম চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনারা যেটা করবেন, এই যে স্টার্ট লেখা, এই স্টার্টের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। স্টার্টের মধ্যে ক্লিক করে দিলেই আপনাদের এইরকম চলে আসবে। এরকম আসলে আপনারা এখান থেকে এই যে ওপেন wallet লেখা, এইখান থেকে আপনারা ওপেন ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিবেন। আর যদি আপনাদের যদি সরাসরি আপনারা যদি এই জায়গায় আপনারা এটা পেয়ে যান, ওয়ালেটটা আপনারা এই জায়গায় পেয়ে যান, তাহলে হচ্ছে সরাসরি আপনারা এই ওয়ালেটের মধ্যে ক্রিয়েট ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এইরকম চলে আসবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের সামনে এইরকম চলে আসবে। এখান থেকে আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে। তো এই প্রক্রিয়াটা আসার আগে আমি হচ্ছে আপনাদেরকে প্রথমে যেটা দেখে, আমরা যেহেতু সার্চ দিয়ে আমরা wallet বের করেছি, সুতরাং আমরা সার্চ দিয়ে ওয়ালেটের মধ্যে যাওয়ার পরে আমরা এই জায়গায় চলে আসবো। এই জায়গায় আসার পরে আপনারা দেখতে পারবেন এই জায়গায় যে ওপেন wallet লেখা আছে, আপনারা এখান থেকে ওপেন ওয়ালেটের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওপেন ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে আপনারা এগ্রি এটা টিক মার্ক উঠিয়ে দিবেন। টিক মার্ক উঠিয়ে দিয়ে এখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। কন্টিনিউর মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এইরকম চলে আসবে। ঠিক আগের যেটা আপনারা যখন যদি আপনাদের wallet অপশনটা থাকে ওই জায়গায় যেরকম লেখা আপনারা দেখতে পারলেন, ঠিক সেম ইন্টারফেস কিন্তু চলে আসলো, ঠিক আছে। আপনারা এভাবে সেম ইন্টারফেসটা নিয়ে আসবেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে আমাদের এই জায়গায়, এই জায়গায় কিন্তু আমাদের দেখেন সরাসরি এখানে যে wallet দেওয়া আছে যে দেখতে পাচ্ছেন, এই ওয়ালেটের মধ্যে ক্লিক করলে এইরকম চলে আসবে।
তো আপনারা হচ্ছে এইরকম যখন আসবে আপনাদের সামনে সার্চ দিয়ে আনবেন, অথবা ওখানে থাকলে যেরকম আছে ওইটাতে ক্লিক করে দিবেন। দিলে এইরকম আসার পরে আপনারা এখান থেকে কী করবেন, এই যে let's go, এই let's go অপশনটাতে হচ্ছে আপনারা একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। লেটস গোতে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম চলে আসবে, অর্থাৎ আপনাদের ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, বুঝতে পারছেন? এখন wallet কিন্তু আপনাদের ক্রিয়েট হয়ে গেছে। এখন wallet ক্রিয়েট করার পর আপনাদের এই ওয়ালেটটা কিন্তু একটু ঠিকঠাক করতে হবে। সেটার জন্য আপনারা কী করবেন, এখানে যে সেটিং অপশনটা আছে আপনারা এখান থেকে সেটিং অপশনের মধ্যে জাস্ট ক্লিক করে দিবেন। সেটিং অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন এই যে পাসকোড, ঠিক আছে। আপনারা এখান থেকে পাসকোডটা সেট আপ করে নেবেন, কারণ এই পাসকোডটা অত্যন্ত জরুরি। কারণ আপনারা যদি কখনো ওয়ালেটটা আপনাদের ফিরে পাওয়ার জন্য এই পাসকোডটা আপনাদের লাগবে বা অ্যাকাউন্টের ভেরিফিকেশনের জন্য। আর এখানে শো অন স্পেস বেটা ওইটা ওপেন করা দরকার, জাস্ট এখান থেকে আপনারা এই সেট আপের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিবেন। সেট আপের মধ্যে ক্লিক করে দিলে আপনাদের এইরকম চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন এনেবল পাসকোড, আপনারা এখান থেকে এনেবল পাসকোডের মধ্যে ক্লিক করবেন। এনেবল পাসকোড, এনেবল পাসকোডের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে আপনারা চার ডিজিটের একটা পাসকোড দিবেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা চার ডিজিটের একটা পাসকোড এখানে বসিয়ে দিবেন। এখন পাসওয়ার্ড কোডটা বসানোর পর আপনাদের সামনে এরকম চলে আসবে। আবার এখানে কনফার্ম পাসকোড পাসকোড দিতে হবে, যে পাসকোডটা দিয়েছেন সেটা আবারও আপনারা এখানে দিবেন। তো পাসকোড দেওয়ার পর আপনাদের এখানে চলে আসবে অ্যাড রিকভারি ইমেইল, অর্থাৎ আপনারা যখন যদি আপনারা কোনো কারণে যদি আপনার ওয়ালেটটা হারিয়ে যায় সেক্ষেত্রে আপনার ওয়ালেটটা কীভাবে রিকভার করবেন, সেই রিকভার করার জন্য এখানে একটা আপনাদের ইমেইল দিতে হবে। তো আপনারা হচ্ছে আপনাদের ইমেইলটা এখানে দিয়ে দিবেন। তো দেখেন আমি আমার ইমেইলটা এখানে দিলাম, দেখেন ইমেইল দিলাম। আপনারা ইমেল দিবেন, ইমেল দেওয়ার পরে যে এখানে কন্টিনিউ অপশন আছে আপনারা নিচের দিকে দেখতে পাবেন কন্টিনিউ অপশন, এখান থেকে কন্টিনিউর মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউর মধ্যে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম চলে আসবে, ইমেল একটা কোড যাবে, সেই কোডটা নিয়ে এসে এখানে বসিয়ে দিবেন। চলেন আমরা ইমেল থেকে কোডটা নিয়ে আসি। দেখেন ইমেইলে আসলাম, ইমেইলে আসলে আপনারা দেখতে পারবেন যে নো রিপ্লাই থেকে আপনাদের সামনে একটা মেসেজ আসবে। আপনারা নো রিপ্লাই এই ইমেইলটা ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করলে এখানে একটা কোড পেয়ে যাবেন, এই কোডটা হচ্ছে আপনারা কপি করে নেবেন। কোডটা কপি করার পর নিয়ে এসে এই কোডটা হচ্ছে এই জায়গায় জাস্ট বসিয়ে দিবেন, পেস্ট করে বসিয়ে দিবেন। এই যে কোড বসিয়ে দিলাম। কোড বসানোর পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখন চেঞ্জ পাসকোড, আপনারা চাইলে পরবর্তীতে পাসকোড চেঞ্জ করতে পারেন, ইমেইল চেঞ্জ করতে পারবেন। তো আমাদের এটা কিন্তু সেট আপ করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। এখানে যে ব্যাক চলে আসলাম, আমাদের কিন্তু wallet এখন ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা এইভাবে আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। wallet ক্রিয়েট করার পর আপনারা যদি কোনো ক্রিপ্টো এখানে অ্যাড করতে চান তাহলে যে অ্যাড ক্রিপ্টোর মধ্যে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনারা কোন ক্রিপ্টোটা এখানে নিয়ে এসেছেন ক্রিপ্টো এখানে আনতে পারবেন, অথবা আপনারা এইভাবে হচ্ছে এই ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। ওপেন wallet আর্ন, এখান থেকে আপনারা ওপেনের মধ্যে ক্লিক করলে এই জায়গায় দেখেন আপনারা বিভিন্ন অপশন পাবেন। তো এগুলো প্রয়োজনে জাস্ট এইভাবে আপনারা ওয়ালেটটা প্রথমে ক্রিয়েট করে নেবেন। wallet ক্রিয়েট করার পর আপনারা এখানে বিভিন্ন টেলিগ্রামের বিভিন্ন হচ্ছে যে এয়ারড্রপগুলো আছে এয়ারড্রপগুলোতে জয়েন হতে পারেন। মোর অ্যাসেস্টের মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে এখানে বিভিন্ন অ্যাসেট এখানে চলে আসবে, note coin, bitcoin, ton coin, এরকম ইউএসডিটি, এটা কিন্তু ইউএসডিটি। এইভাবে হচ্ছে আপনারা ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এখন দেখেন আমাদের কিন্তু wallet ক্রিয়েট হয়ে গেছে। wallet ক্রিয়েট করার পর আপনার চলে আসবেন, যখন আপনারা আপনাদের ওয়ালেটটাতে ঢুকবেন জাস্ট যেখানে থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করে দিবেন, তারপরে নিচের দিকে আবার দেখতে পারবেন আপনাদের ওয়ালেটটা এখানে চলে আসবে। এখান থেকে আপনারা ওয়ালেটের মধ্যে ক্লিক করবেন। ওয়ালেটের মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে এরকম চলে আসবে, একটুখানি লোডিং হবে এবং আপনাদের সামনে ওয়ালেটটা ওপেন হয়ে যাবে। এখন চাইলে আপনারা এখানে ডলার ডিপোজিট করে নেবেন, এখান থেকে ডলার উইথড্র করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমার চ্যানেলের আপনারা জয়েন হবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন, সেখানে বিভিন্ন ধরনের আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।